এনে শোনা, দে পয়সা দে আর ভেতরে যা, যা তা ভেতরে গিয়ে খা। শোনা বাবা, হ্যাঁ দু পিস পরোটা মাত্র। ভেতরে গেটটা জাম করলে হবে না।
লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো, লাইন তো করা বোঝা যাচ্ছে না। একবার এই সাইড যাচ্ছে, লাইনটা করতে করতে চলে যাচ্ছে ওদিকে, যে কেউ এসে ঢুকে যাচ্ছে, যে কেউ এসে বসে লাইন ঢুকে যাচ্ছে।
এই দাদা লাইনটা ঠিক করো, লাইনটা ঠিক করো। ওদিকে এদিকে এদিকে চাপবে, ওইভাবে হয় নাকি ওইভাবে?
কি তাহলে
এই দাদা তোমরা কি করছো? হয় ভেতরে যাও, নাহলে এইদিকে যাও।
আরে বোঝা যাচ্ছে না কে কোথায় লাইন আছে, যে কেউ আসছে ছবি তুলছে আর কেউ বলে লাইন করে।
তা আপনি যার পেছন ওখানে দাঁড়িয়ে যান না, দাঁড়ান ওই। হ্যাঁ দুটো স্যার, দুটো। আর কি টাকা দেবেন এখন? এই পয়সা নিয়েছি শোনা, ব্যাস ঠিক আছে, খুচরো নেই তো।
রাজা দুটো পরোটা ডিম রাখো, খেয়ে নিতে।
দুটো পরোটা
পার্সেল নেবে।
পঞ্চাশ টাকার পার্সেল নিলে দেরি করতে হবে একটু। এই হয়ে যাবে দাদা, টাকায় হয়ে যাবে। একশো সত্তর টাকা পেঁয়াজ।
দেরি হবে
হ্যাঁ মানে তো পঞ্চাশ টাকার পার্সেল তো ক জায়গা?
দু জায়গায়, দু জায়গায়।
এখানে এসে দাঁড়াও, দু মিনিট দেরি করতে হবে, দু মিনিট।
ফটোটা দেখে অ্যাকশন করে দিলে তো।
তরকারি নেই, গরম তরকারি দিচ্ছি।
কই দুটো করে চার জায়গায়,
একটা দিয়ে দাও,
হ্যাঁ খাবে কটা, খাবে কটা?
দুটো করে অ্যাকশন হয়ে গেল। তাই ফটোতে অ্যাকশন দেয় তো মনে হয়।
এই কে
অ্যাকশন দেয়।
তিনটে খাবে, খেতে লাগো, পার্সেল পরে করে টাকা পরে নিচ্ছি। রাখো রাখো। এই কেউ হেল্প করো, কেউ হেল্প করো। মা সরে যাও, মা তুমি একটু সরে যাও।
যা প্রসেনজিৎ একটু
আমি ক্যামেরা
দুটো করে চার জায়গা, দু মিনিট টাইম নেবো।
আমি করে দিচ্ছি।
দুটো পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, আর কি স্যার? মাত্র তিরিশ টাকা। টোটাল প্যাকেজটা তিরিশ টাকা ধার্য হয়েছে। করে দেবেন? খাবেন না বাড়ির দিকে নিয়ে যাবেন? যান ভেতরে চলে যান, ভেতরে গোডাউন আছে, ভেতরে গিয়ে খান, টাকা পয়সা করে দেবেন, ওগুলো রাখুন, এরপরে রেখে খান, কেউ হাত দেবেন আপনার মালে, জমেও ছবে না। স্যার দুটো পরোটা তো, পরোটা তিনটে তো, ডিম কটা?
তা পরোটা তো হিরে বললে, তা তরকারিটার কথা কিছু বললে না তো।
তিনটে পরোটা, তরকারি আনলিমিটেড। যেটু তিনটে পরোটার সাথে চাইলে তুমি তিরিশ বার তরকারি খাবে। এখানে ক্যামেরা হচ্ছে বাইশ খানা, ক্যামেরার সামনে চারটে পরোটা চল্লিশ টাকা ভাইজান, চল্লিশ টাকা।
টোটাল চারটে পরোটা নিয়েছি
আর কি নিয়েছো?
আর দুটো ডিম। সরি সরি, না না,
চল্লিশ টাকা, তাই সেটা বলবে না? এক্ষুনি তো কত ক্ষতি হয়ে যাচ্ছিল বলো তো। তাহলে ষাট টাকা, তাই তো স্যার? ও স্যার দশ টাকা আছে কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না,
এ বাবা, এ না বন্ধু কেমন লাগলো খাবার? তাহলে নেক্সট মান্থে আসতে হবে।
দারুণ টেস্ট।
হ্যাঁ স্যার বলুন। দিয়ে দাও তিনটে পরোটা। হ্যাঁ মা তুমি কি একটা বলছিলে না?
তরকারি।
বললাম যে পরোটা যদি হিরে হয় তো তরকারিটা তো কিছু একটা হবে, সেটা কি?
জহরত হীরের পরে কি আছে মার্কেটে?
ও।
হীরের পরে কি আছে? সোনার পরে রূপো, আর হীরের পরে জহরত, যেগুলো তোমাদের আছে।
তিনটে করে দু জায়গা। দশটা টাকা দাও মা, দশটা টাকা দাও। সকালে তোমার এই মা বলে ডাকলাম এত লোকের মধ্যে।
রাজুদা, পুজোর শপিং হয়ে গেছে?
পুজোর শপিং হয়নি।
তুমি বলছিলে ব্লগাররা জামা কাপড় না দিয়ে স্মার্ট ওয়াচ এসব দিতে, এটা একটা দেখছিলাম, মানে এটা কি ব্যাপারটা?